আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে তানভীর গার্মেন্টসে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর party wear one piece collection. এগুলো হচ্ছে আপনার লং গাউনের মধ্যে থাকবে এবং হচ্ছে koti স্টাইলে চলে আসবে, মানে টু পিস হিসেবে থাকবে, দুইটাই কিন্তু আলাদা পার্ট থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, আর এখানে হচ্ছে আপনার কলার করা থাকবে। এটারই প্রত্যেকটা অনেকগুলো সুন্দর সুন্দর করে, মানে দুই কয়টা কালার থাকবে এটার? এটা তিনটা কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এটা দেখছে দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার মেরুন কালার মধ্যে চলে আসবে। একটু ব্যাক পার্টটা দেখিয়ে দেবো। আর ব্যাক পার্টটা চলে আসবে ঠিক এইভাবে, আর উপরেরটা কিন্তু আপনার আলাদা থাকবে। একটু এটা খুলে দেখিয়ে দিব, এই যে এইভাবে করে থাকবে, মানে ভেতরের যে পার্টটা এটা স্লিভস ছাড়া থাকবে, আর এই উপরে থাকবে হচ্ছে আপনার আলাদা করে koti করা থাকবে। তো এটার সাইজ আমরা পেয়ে যাবো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো। আর প্রাইসে থাকবে,
প্রাইস থাকবে হলো আপনার চোদ্দোশো।
এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। আর এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা থাকবে আপনার শামু সিল্কের মধ্যে। আচ্ছা, এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক চমৎকার। আর আপনার ব্ল্যাকের উপর পেস্ট কালার কম্বিনেশনে ফ্লাওয়ারটা থাকবে, আর এটাও খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। ফুল ওভার লুকটা চলে আসবে ঠিক এভাবে। সামনে যেহেতু পুজো, আপনারা কিন্তু পুজোর জন্য এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এবং কাপড়টাও কিন্তু খুব সফটের মধ্যে চলে আসবে। টু পিসের collection, উপরের পার্টটা আলাদা থাকবে, koti স্টাইলে চলে আসবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপনার আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, আর এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর করে ফুটে ফুটে উঠেছে। এটা আপনার দুইটা দুইটা থাকবে টু পিস স্টাইলে, আপনার উপরে পাটটা koti স্টাইলে আলাদা থাকবে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা চলে আসবে এইভাবে। আর প্রাইস থাকছে তেরোশো। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনার স্ক্রিনে দেওয়া আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা ঢাকার বাহিরে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার koti স্টাইলে চলে আসবে, লংয়ের মধ্যে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। আর এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, আর এখানে লেস ওয়ার্কেরও কাজ থাকবে। হাতাটা চলে আসবে ঠিক এইভাবে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে চলে আসবে। আর এটা লংটা চলে সাইজটা চলে আসবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো। একটু ব্যাক পার্টটা দেখিয়ে দেবো, এই হচ্ছে ব্যাক পার্ট। আর ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে আপনার সফট শামো সিল্কের মধ্যে চলে আসবে। আর প্রাইস থাকবে অনলি আটশো টাকা। আচ্ছা, আমি এখন এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। এটাও সেম একইভাবে চলে আসবে, ডিজাইনটা শুধু কালারটা চেঞ্জ, প্রিন্ট প্রিন্টটা সেম একই থাকবে। আচ্ছা, এটারও প্রাইস থাকছে আটশো টাকা। এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে চলে আসবে, এটারও প্রাইস থাকবে আটশো টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনি স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা অনেক চমৎকার। ব্যাকপার্টটা দেখে দেবো, ব্যাকপার্টটা চলে আসবে ঠিক এভাবে। আর সাইজ আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটা আরেকটা কালার, এটাও কিন্তু অনেক চমৎকার, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবো সাইজ। যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। আর যারা শপে চলে আসতেন তারা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে তানভীর গার্মেন্টসে চলে আসবেন, সাতাশ নং দোকান। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা, বারো নাম্বার দোকান। আচ্ছা, এই এই হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু খুবই চমৎকার। আর এটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, কোটি স্টাইলে চলে আসবে। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। আর এটার প্রাইসটা থাকছে অনলি আটশো টাকা।